অফার অফার ভাই, ইন্ডিয়ান পাকিস্তানি বিশাল অফার পড়তেছে একমাত্র থ্রি পিস মানে দেখেন প্রত্যেকটা ডিজাইনে অফার চলতেছে ভাই।
কি রে ভাই, প্রত্যেকটা ডিজাইনে ভাই।
আমাদের নতুন শোরুম উপলক্ষে ডিজাইন অফার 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 দেখেন প্রত্যেকটা ডিজাইন অফার, ধামাকা অফার।
আরে ভাই কেন ভাই আপনি ভাই, ভাই ধামাকা নাকি ভাই নতুন শোরুমে ভাই?
নতুন শোরুম উপলক্ষে একমাত্র থ্রি পিস মেলা পাচ্ছেন, একমাত্র ধামাকা অফার।
ভাই থ্রি পিসের মেলা, থ্রি পিসের মেলা ভাই।
থ্রি পিস মেলা প্রতিদিন মেলা হচ্ছে এবং প্রতিদিন ডিসকাউন্ট পাচ্ছেন।
আর নতুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমকে চমক তাই না ভাই?
প্রত্যেক সবচেয়ে ভাইরাল ড্রেস দেখেন, চমকে চমকে একবার রেটটা হচ্ছে হাতের নাগালে দেখেন ভাই, চমৎকার ডিজাইন হচ্ছে সুতির ভিতরে, এটা হচ্ছে সুতির ভিতরে গর্জিয়াস, আপনারা দেখলেই বাস পছন্দ করবে।
ভাই এটা তো চমৎকার হিট করছে ভাই বাড়িতে ভাই। ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন সব পাকিস্তানি ফাইন কটন, এগুলো যদি চাচ্ছেন ফাইন কটন, এখান থেকে আপনি প্রত্যেকটা প্রোডাক্টে আপনি অফার পাবেন।
পাকিস্তানি ফাইন করেন ভাই,
প্রত্যেকটা প্রোডাক্টে মাত্র 2 পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
মাত্র কয় পিস ভাই?
2 পিস।
আর মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন একদম আনকমন ড্রেস রে, ওরে ড্রেস দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, তো স্পেশাল ভাই ঈদ।
এটা হচ্ছে দেখেন সম্পূর্ণ ক্লোজলি দেখা দেন যে সম্পূর্ণ পিওর জর্জেটের কাজ করা দেখেন, সম্পূর্ণ পিওরের ভিতরে দেখেন স্পেশাল, সবচেয়ে হাতের নাগালে একমাত্র থ্রি পিস মেলাতে দেখেন।
ওরে ড্রেস, ওরে ড্রেস রে, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন তাই না ভাই?
এটা হচ্ছে সম্পূর্ণ কালেকশন, সামনে পিছনে কাজ থাকবে দেখেন।
আচ্ছা
ইন্ডিয়ান যেটা কাতান অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল কাতানের ড্রেস, এটা হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন। এটা পাঁচটা জাস্ট কালারটা দেখেন, সম্পূর্ণ বডির হচ্ছে সম্পূর্ণ কাজ করা।
মাশাআল্লাহ, ওরে কালার রে, ওরে কালেকশন, ওরে ড্রেস, মা এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
এটা হচ্ছে ইন্ডিয়ান দেখেন, এটা হচ্ছে বিপুলের একটা ভলিউম, এটা হচ্ছে দেখেন সবচেয়ে ক্রাশ একটা ড্রেস,
ওকে দেখেন মাশাআল্লাহ, কাস্টমার আসলে বাড়ি, ওরে কালার,
কাস্টমার আসলেই বাড়ি দেখেন কালারগুলো জাস্ট ওয়াও কালার দেখেন ইন্ডিয়ান।
ওয়াও, হ্যাঁ ভাই ইন্ডিয়ান রে, ওরে ড্রেস,
এটা যদি কেউ বলে ইন্ডিয়ান না, তাদের জন্য বিশাল আকারে গিফট থাকবে একমাত্র থ্রি পিস মেলা কোম্পানি করে দেখেন।
ওরে ড্রেস,
সেগুলো প্রত্যেকটার সাথে ক্যাটালগ পাবেন আমাদের কাছে।
ওরে ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, তাই নাকি ভাই?
এটা হচ্ছে সাদা বারের দেখেন সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ থাকবে, সম্পূর্ণ সামনে পিছনে কাজ করা থাকবে এটার ভিতরে দেখেন কালার করে গ্র্যান্ডেড এবং রেড সবচেয়ে হাতে নাগালে বুটিক্সের কালেকশনগুলোতে দেখেন এরকম।
এরকম ইনশাআল্লাহ।
এগুলো নিয়ে আপনি মিনিমাম পাইকারিতে 200 টাকা লাভ করতে পারবেন, শুধু কাছে পাবেন।
ওকে
এই দেখেন এটা হচ্ছে বডিটা, বাংলাদেশ এখন ফাইন কটন খুব খুব রানিং, এটা হচ্ছে ফাইন কটনের। এটা প্রতিদিন আমাদের হাজার হাজার পিস তৈরি হচ্ছে, সম্পূর্ণ জীবন্ত প্রিন্টের উপরে দেখেন।
মাশাআল্লাহ।
অফার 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 ভাই, ইন্ডিয়ান পাকিস্তানি বিশাল অফার পড়তেছে একমাত্র থ্রি পিস মানে দেখেন প্রত্যেকটা ডিজাইনে অফার চলতেছে ভাই।
কি রে ভাই, প্রত্যেকটা ডিজাইনে ভাই।
আমাদের নতুন শোরুম উপলক্ষে ডিজাইন অফার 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 দেখেন প্রত্যেকটা ডিজাইন অফার, ধামাকা অফার।
আরে ভাই কেন ভাই আপনি ভাই, ভাই ধামাকা নাকি ভাই নতুন শোরুমে ভাই?
নতুন শোরুম উপলক্ষে একমাত্র থ্রি পিস মেলা পাচ্ছেন, একমাত্র ধামাকা অফার।
ভাই থ্রি পিসের মেলা, থ্রি পিসের মেলা ভাই।
থ্রি পিস মেলা প্রতিদিন মেলা হচ্ছে এবং প্রতিদিন ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনে ধামাকা ডিসকাউন্ট, প্রত্যেকটা ডিজাইনে 400 500 600 টাকা ডিসকাউন্ট।
আর নতুন শোরুমে ধামাকা ডিসকাউন্ট ভাই। এগুলো কি রে ভাই, এগুলো সব কি এগুলো ভাই?
এগুলো সব পাকিস্তানি ফাইন কটন। এগুলো যদি চাচ্ছেন ফাইন কটন, এখান থেকে আপনি প্রত্যেকটা প্রোডাক্টে আপনি অফার পাবেন।
পাকিস্তানি ফাইন করেন ভাই,
প্রত্যেকটা প্রোডাক্টে মাত্র 2 পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন, 2 পিস 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র কয় পিস ভাই? আচ্ছা দুই পিস নে ভাই। আর ওই পিছনে এগুলো কি ভাই, পিছনে এগুলো ইন্ডিয়ান।
এগুলো সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান কালেকশন, সব ইন্ডিয়ান জর্জেট।
আচ্ছা সব ইন্ডিয়ান কালেকশন তাই না ভাই?
হ্যাঁ, প্রত্যেক দিন 400 টাকা অফার চলেছে।
ভাই আপনার এই নতুন শোরুমে ভাই যে কাস্টমাররা আসবে তাদেরকে ধামাকা কিছু গিফট দিয়ে দেন, ঠিক আছে?
যে অবশ্যই আমাদের সবাই এটা তো ভাই ঢাকা কেন্দ্র যে ইসলামপুর লায়ন টাওয়ারের আপনি লিফটের 7, লিফটের 7 চলে আসে পেয়ে যাবেন আপনি থ্রি পিস মেলা।
তো ফার্স্টে সব অ্যাড্রেসের মধ্যে ভাই। আচ্ছা আচ্ছা ওকে। তো ভিউয়ার্স দেখেন নতুন শোরুমে আসলে কিন্তু আপনার চমৎকার চমৎকার সব থ্রি পিস পাবেন, ইন্ডিয়ান এবং দেশি সব ধরনের কালেকশন নাকি ভাই?
ইন্ডিয়ান এবং দেশি কালেকশন আমাদের 12,000 প্লাস ডিজাইন এবার আমরা চলে আসছি, ঈদকে কেন্দ্র করে 12,000 প্লাস ডিজাইনে চলে আসছি।
12,000 ভাই। আচ্ছা দেখান তো ভাই কি দেখাচ্ছেন ভাই?
এই দেখেন এটা হচ্ছে পাকিস্তানি তাক কালার অর্গানজা, পিওর অর্গানজা যেটা বলে, সবচেয়ে ভাইরাল ড্রেস দেখেন চমকে চমকে একবার রেটটা হচ্ছে হাতের নাগালে দেখেন ভাই, চমৎকার ডিজাইন।
আরে ভাই, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমকে চমক তাই না ভাই? ভাই এটা তো চমৎকার হিট করছে ভাই বাড়িতে ভাই।
হ্যাঁ একদম চমৎকার দেখেন, এগুলো রেট সবচেয়ে হাতের নাগালে পাবেন।
মাশাআল্লাহ দেখেন ড্রেস দেখেন হাতের নাগালে, ওরে ড্রেস দেখেন ও
এবং অন্যটা দেখেন ভাই 5 হাত নামার জন্য পাবেন। এটা হচ্ছে অন্যটা দেখেন এটা হচ্ছে অন্যটা সব সম্পূর্ণ অন্য থাকবে অর্গানজার ভিতরে, পাকিস্তানি যে অর্গানজা পিওর অর্গানজা সেটা হচ্ছে অর্গানজার ভিতরে।
চমকে চমক। হ্যাঁ আচ্ছা ওকে।
এটা হচ্ছে দেখলাম একটা দেখেন ইন্ডিয়ান একটা সুতি কালেকশন দেখান ভাই।
ভাই আপনারা প্রাইস বলেন না ভাই?
আমরা প্রাইসটা বলি, আমাদের পাইকারি যে কাস্টমার আছে তাদের জন্য বিশাল একটা ক্ষতিকর হয়ে যায়, এই জন্য আমরা প্রাইসটা বলি না।
আচ্ছা
যেসব কাস্টমার আমাদের নক দেবে ইমো হোয়াটসঅ্যাপে, তাদেরকে আমরা প্রত্যেকটা প্রাইস আমরা বলে দেবো। এটা হচ্ছে সুতির ভিতরে, এটা হচ্ছে সুতির ভিতরে ইন্ডিয়ান সুতি।
ওকে। ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এগুলো প্রত্যেকটা প্রাইসে পাচ্ছেন আপনারা, ডিসকাউন্ট পাচ্ছেন 300 400 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা হুম হুম মাশাআল্লাহ দেখছেন।
এটা হচ্ছে ওনারা সম্পূর্ণ কাটর থাকবে এবং প্লাস ডিজিটাল প্রিন্ট এবং 100% কালার কস্ট প্রত্যেকটা পাবেন আপনি, ডিসকাউন্ট পাবেন।
হুম ওকে, এটা কি আবার ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান একটা পিওর জর্জেটের গর্জিয়াস পার্টি ড্রেস।
আচ্ছা আচ্ছা, ওরে ড্রেস রে ভাই মাশাআল্লাহ।
এটা দেখেন পার্টি ড্রেস দেখেন একদম গর্জিয়াস, আপনারা দেখলেই বাস পছন্দ করবে। দেখেন জাস্ট ওয়াও কালেকশন যেটা বলে ভাই, ওয়াও।
ওকে ওয়াও, হ্যাঁ ভাই।
এখন ওয়াওটা অনেক ভাইরাল, এই জন্য কাপড়টা আমরা ভাইরাল করেছি। দেখেন জাস্ট ওয়াও কালেকশন। এটা ওন প্যান্টে থাকবে সম্পূর্ণ কাজ করা এবং অন্যটা থাকবে ভাই বিশাল আকারের অন্য নামাজি ওড়না।
মাশাআল্লাহ।
দেখেন এটা হচ্ছে নামাজি ওড়না এবং প্রত্যেকটা ড্রেসে গুলো ভাই আপনি ডিসকাউন্ট পাচ্ছেন ভাই, শোরুমে আসলে ডিসকাউন্ট পাচ্ছেন।
নামাজ না, হ্যাঁ ওরে ড্রেস। আচ্ছা শোরুমে আসলেই ভাই তারা আসতে পারবে না ভাই, তারা
যারা না আসতে পারবে তাদের জন্য রয়েছে বিশাল অফার, যে কুরিয়ারের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমরা এখান থেকে বসে আপনি ডিসকাউন্ট দিয়ে দেবো, এখানে বসে ডিসকাউন্ট দিয়ে দেবো।
এখান থেকে বসেই। ওকে, তারপরে ভাই
এটা হচ্ছে সুতির ভিতরে একটা প্রোডাক্ট দেখাবো, সম্পূর্ণ চিকেন কারি।
সুতির ভিতরে চিকেন কারি, হ্যাঁ
এটা হচ্ছে রাং পাসান যেটা বলি বলে এখন নতুন চলে আসছে।
আচ্ছা রাং পাসানের।
এটা হচ্ছে রাং পাসানদের দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে রয়েছে 6টা করে কালার এবং প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে একটা করে ক্যাটলগ। এটা হচ্ছে দেখেন সম্পূর্ণ কোনো যদি দেখা দেন যে পুরোটা ড্রেসটা রয়েছে কাজ করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখছেন একদম আনকমন।
দেখেন এটা হচ্ছে হাতাটা, এটা ওনাটা বা সম্পূর্ণ সুতির ভিতরে সম্পূর্ণ প্রোডাক্টটা রয়েছে কাটরের ভিতরে।
ওকে হুম
দেখেন ওনাটা দেখেন, পাইকারি নিয়ে যারা ব্যবসা করবে তারা বিশাল আকার ছাড় পাবে একমাত্র থ্রি পিস মেলাতে।
হুম এটা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য ভাই। ওকে, ইন্ডিয়ান স্পেশাল না ভাই?
এটা দেখাবো স্পেশাল, হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিয়ান বিনয়। এটা হচ্ছে ইন্ডিয়ান বিনয়ের ভিতরে সম্পূর্ণ পিওর জর্জেট যেটা বলে দেখেন, সম্পূর্ণ পিওর জর্জেটে কাজ করা।
ইন্ডিয়ান বিনয়ের। ওরে ড্রেস রে, ওরে ড্রেস দেখেন মাশাআল্লাহ,
দেখেন এটা ব্যাক পার্টও থাকবে সবচেয়ে কাজ করা দেখেন, এবং রেট থাকবে ভাই সবচেয়ে হাতের নাগালে, একমাত্র থ্রি পিস মেলাতে পাবেন।
সবচেয়ে কাজ করা হাতের নাগালে। আচ্ছা
তো অন্যটা দেখা যায় প্যান্টটা রয়েছে সম্পূর্ণ কাজ করা, এটা হচ্ছে প্যান্টের পিস।
ভাই থ্রি পিস মেলা সবসময় নতুন কিছু ভাই, একদম নতুন শোরুম, নতুন সব থ্রি পিস।
হ্যাঁ নতুন শোরুম নতুন সব ডিজাইন পাচ্ছেন, 12,000 প্লাস ডিজাইনে চলে আসছে আমরা।
আচ্ছা ওকে, দেখেন
এবং আমাদের প্রতিদিন ডিজাইন নামতেছে ভাইয়া, প্রতিদিন নতুন নতুন কালেকশন নামতেছে।
প্রতিদিন।
ঈদ আপনি পাকিস্তানি, ইন্ডিয়ান এবং দেশি কালেকশন প্রতিদিন নামতেছে।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ ওটা পিওরের ভিতরে কাজ করা।
ও হুম
এটা দেখাবো আপনি দেখেন বেলভেটের উপরে এটা হচ্ছে মাখমাল, এটা হচ্ছে ইন্ডিয়ান মাখমাল যেটাকে বলে সেটা হচ্ছে এটা।
হুম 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 ওরে ভাই মাশাআল্লাহ, তো স্পেশাল ভাই, ঈদ স্পেশাল।
দেখেন সম্পূর্ণ পিওরের ভিতরে দেখেন স্পেশাল ঈদ স্পেশাল।
হ্যাঁ আচ্ছা ও হুম হুম
দেখেন এটা ব্যাক পোস্টটা আবার সম্পূর্ণ কাজ করে, এটা ব্যাক সাইডটা দেখেন, এটা হাতাটাও সম্পূর্ণ কাজ থাকবে এবং প্যান্টটা থাকবে সম্পূর্ণ কাজ করা।
আচ্ছা ওকে।
এটা হচ্ছে প্যান্টের পিস দেখেন ভাই, সম্পূর্ণ প্যান্টটা রয়েছে কাজ করা এবং অন্যটা ভাই মাথা নষ্ট না।
হুম হুম হুম
দেখেন এই যে অন্যটা দেখা দিই, এটা হচ্ছে সম্পূর্ণ অন্যটা, পুরোটা অন্য রয়েছে ভাই কাজ করা এবং পুরোটা কাটর থাকবে।
হুম
আর একটা দেখো বারিশ, ইন্ডিয়ান বারিশ যেটা এখন নতুন আমাদের কাছে চলে আসছে, সম্পূর্ণ ইন্ডিয়ান বারিশ এটা।
ওকে। হুম হুম
রেট সবচেয়ে হাতের নাগালে একমাত্র থ্রি পিস মেলাতে।
ওরে ড্রেস, ওরে ড্রেস রে, আপুদের ক্রাশ,
দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ আপনার নেকটা রয়েছে, হ্যাঁ নেকটা রয়েছে, আপনার স্টোনের উপরে কাজ করা থাকবে।
আপুরা দেখলে প্রেমে পড়বে এগুলো দেখলে। এগুলো দেখছেন
ভাই আপনি অন্যটা আমি দেখাই দিই, দেখেন অন্যটা দেখেন, অন্য দেখলে পছন্দ করবেন।
নতুন শোরুমে সব নতুন থ্রি পিস।
হ্যাঁ নতুন শোরুম, নতুন কালেকশন। এটা হচ্ছে অন্যটা দেখেন, মাথা নষ্ট করে অন্য ভাই ডিজিটাল প্রিন্ট থাকে প্রত্যেকটা অন্যতে।
ও হো, আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন আমি আর কিছু জর্জেট কালেকশন দেখাচ্ছি, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন ভাই, যেগুলো আমি দেখাচ্ছি সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন, সামনে পিছনে কাজ থাকবে।
যান। আচ্ছা, যান যান, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন তাই না ভাই?
দেখেন এটা হচ্ছে আপনার গঙ্গার ভলিউমের, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, সম্পূর্ণ ব্যাক পার্টটা কাজ থাকবে এবং ইনারও প্যান্ট পিস একসাথে থাকবে এখানে, এবং অন্য থাকবে সম্পূর্ণ পিওরের ভিতরে ভাই।
আচ্ছা, আচ্ছা, যান। ওকে, ডান
দেখেন এটা হচ্ছে অন্যটা, পিওরের ভিতরে সম্পূর্ণ কাজ করা থাকবে।
পিওরের ভিতরে, হ্যাঁ,
এটা হচ্ছে অন্যটা।
ও
এবং রেট বারবার বলতেছি, রেটটা আমাদের কাছে পাবেন সবচেয়ে হাতের নাগালে, যে পাইকারি নিয়ে যেন আপনি 400 মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস যে আপনি নিয়ে 400 থেকে 500 টাকা লাভ করে সেল করতে পারেন এই ড্রেসে, একমাত্র সম্ভব থ্রি পিস মেলাতে।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ এই ড্রেসে ভাই, কি করে ভাই? এই যে দেখেন কালেকশন দেখেন। হুম
এটা হচ্ছে সম্পূর্ণ আপনার কাতানের ড্রেস, ইন্ডিয়ান যেটা কাতান অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল কাতানের ড্রেস।
হুম
এটা প্যান্টে থাকবে সম্পূর্ণ কাজ করা, এটা হচ্ছে প্যান্টের পিস, এবং অন্যটা থাকবে পুরোটা পিওরের কাজ করা থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম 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 পিওরের, হ্যাঁ, ওকে।
এটা হচ্ছে অন্যটা দেখেন, অন্যটা থাকবে সবচেয়ে পিওরের। আমি একটা দিল্লি বুটিক্স দেখাবো, এটা হচ্ছে দিল্লি বুটিক্স, ইন্ডিয়ান যে দিল্লি বুটিক্স সেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম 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 হুম
এগুলো রেট ভাই আপনার হাতে নাগালে পাবেন। এই দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন।
হুম
এটা 5টা ডিজাইন থাকবে, 5টা মডেল থাকবে এটার ভিতরে।
মাশাআল্লাহ। হুম হুম
এই দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, এবং সম্পূর্ণ অন্য থাকবে আপনার জর্জেটের ভিতরে কাজ করা। এগুলো করলাম ভাই সম্পূর্ণ জর্জেট, ইন্ডিয়ান যেটা পিওর জর্জেট বলে, সম্পূর্ণ ইন্ডিয়ান পিওর জর্জেটের।
আচ্ছা, হুম হুম
এই দেখেন এটা হচ্ছে অন্যটা।
ওরে ভাই, চমক চমক, তাই না ভাই?
এবং আরেকটা আমি ইন্ডিয়ান সুতি একটা কালেকশন দেখাবো ভাই, দেখেন একদম ভাইরাল একটা কালেকশন, ভাইরাল কালেকশন দেখেন, দেখলে যাতে পছন্দ হয়।
ইন্ডিয়ান সুতির ভাই, ভাইরাল। হুম
দেখেন কালারিংটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, সম্পূর্ণ বর্ডার হচ্ছে সম্পূর্ণ কাজ করা, এবং এটা ব্যাক সাইডটাও সম্পূর্ণ কাজ থাকবে।
হুম ওরে কালার রে, ওরে কালেকশন, ওরে ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, সব ঈদ কেন্দ্রিক তাই না ভাই এগুলো?
এবং অন্যটা ভাইয়া মাথা নষ্ট। জি ভাইয়া সব ঈদ কেন্দ্রিক কাজটা, এগুলো কাজ, এগুলো ঈদ কেন্দ্র আমাদের নতুন নতুন ডিজাইন ভাই এগুলো।
সব ঈদ কেন্দ্রিক এগুলো। ওকে। হুম
এটা হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজটা থাকবে, দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্ক।
হুম হুম
আর আরেকটা ইন্ডিয়ান জর্জেট আমার দুইটা আছে, দুইটা দেখে আমি কিছু আমার দেশি কালেকশন দেখাবো ভাই।
হুম
দেশি কালেকশন হচ্ছে আমাদের নিজস্ব মেশিনের তৈরি।
ফোন কার? ওকে, এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন বিপুল
এটা হচ্ছে ইন্ডিয়ান, দেখেন এটা হচ্ছে বিপুলের একটা ভলিউম, এটা হচ্ছে সম্পূর্ণ বিপুল ইন্ডিয়ান ব্র্যান্ডের যে পিওর জর্জেট বলে সেটা হচ্ছে এটা।
বিপুল সবসময় নতুন নতুন ড্রেস নেছে নাকি ভাই?
সবচেয়ে নতুন নতুন কালেকশন একমাত্র থ্রি পিস মেলাতে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম
এটা ভাই প্যান্টেও কাজ হয়েছে, এটা প্যান্ট পিসটা দেখিয়ে দেন, এটা সম্পূর্ণ প্যান্টের কাজ থাকবে এবং ইনার পিস সম্পূর্ণ আলাদা থাকবে, এবং অন্যটা রয়েছে সবচেয়ে কাজ করা, দেখেন পিওরের ভিতরে কাজ করা অন্যটা, এটা হচ্ছে পিওরের ভিতরে সম্পূর্ণ অন্য কাজ করা থাকবে।
হুম হুম আচ্ছা,
এবং আমাদের সবচেয়ে যে লেটেস্ট যে ডিজাইনটা এখন চলে আসছে সেটা হচ্ছে বিপুলের এই ড্রেসটা দেখেন,
হুম আচ্ছা, ওকে,
একদম কালার পোর্শন যে ড্রেসটা বলে এটা হচ্ছে দেখেন সবচেয়ে ক্রাশ একটা ড্রেস।
আচ্ছা, ওকে, দেখেন মাশাআল্লাহ। ভাই যেসব আপুরা আসতে পারবে না, যারা পর্দা থেকে বিজনেস করে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান ভাই?
জি, তাদের বলবো তারা অনলাইনে বসে ভিডিও কলে আপনাদের চেহারা যদি না দেখা যায়, আপনি ভিডিও কলে বসে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, সব ধরনের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
সব ধরনের ব্যবস্থা আছে, যদি আপনি আসতে না পারেন আমাদের কুরিয়ারের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি হ্যান্ড ডেলিভারি দিয়ে দেবো, বাসায় বসে আপনি পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্ট।
হুম, আচ্ছা, এরকম ভাই কাস্টমাররা চাইছে যেটা, এটা দেবেন তো ভাই?
অবশ্যই সেটা দেবে, এখানে কোনো দুর্নীতি ব্যবসা নিয়ে বসে নেবে আমরা।
আচ্ছা, ওকে, দেখ সুন্দর কথা বলছেন ভাই, ভালো লাগছে ভাই শুনে।
এটা হচ্ছে দেখেন, এই দেখেন সম্পূর্ণ বয়টা জিরো সিকোয়েন্সে কাজ করে এবং ব্যাক পোর্শনটা সম্পূর্ণ কাজ করা থাকবে।
এই দেখেন, হুম, আচ্ছা, ভিডিও সাইডে, হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এবং অন্যটা আমি দেখাই দিই ভাই, দেখেন অন্যটা দেখেন,
এই ভাই, এই দেখেন, এখানে করতে হবে না, এই দেখেন একদম
এটা হচ্ছে ভাই সম্পূর্ণ অন্যটা দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে দোনো সাইডে কাটারের কাজ থাকবে এবং কালার কস 100% গ্যারান্টেড, 100% গ্যারান্টেড।
100% ভাই। আচ্ছা ভাই, এখানে কোন দেবে বারিশ, কোন বারিশ? হ্যাঁ, বারিশ না ভাই, এটা বারিশ, বারিশটা খুব হিট করেছে ভাই বাড়িতে ভাই।
এখানে বারিশ আমি দেখাই দিই, এটা হচ্ছে সম্পূর্ণ বারিশের কালেকশন। হ্যাঁ, এবার বারিশটা ভাই খুব হিট চলতেছে এখন, কাস্টমার আসলেই বারিশ দেখেন কালারগুলো জাস্ট ওয়াও কালার দেখেন।
আরে ভাই কাস্টমার আসলে বারিশ, ওরে কালার, ওয়াও, হ্যাঁ ভাই জাস্ট সেই, ও দেখেন,
এই দেখেন কাজটা দেখা দেন, আপনি যে স্টোনের যে কাজটা রয়েছে সম্পূর্ণ মেশিন দ্বারা লাগানো হয়েছে এগুলো, সেগুলো হাতে কোনো কাজ না। এবং অন্যটা দেখাই দিই, এটা হচ্ছে অন্যটা দেখেন
স্পেশাল তাই না ভাই?
স্পেশাল ওড়না, সম্পূর্ণ ওড়নাটা থাকবে পিওরের ভিতরে এবং ডিজিটাল প্রিন্ট এবং সম্পূর্ণ কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মাশাআল্লাহ, ওকে,
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল ওড়না থাকবে। আচ্ছা, আমি একটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, সুতি কালেকশন, যেটা ইন্ডিয়ান সুতি কালেকশন, আমাদের নতুনত্ব ডিজাইন।
আচ্ছা ইন্ডিয়ান তাই না ভাই?
এই দেখেন ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান।
ওরে ইন্ডিয়ান রে, ওরে ড্রেস,
এটা যদি কেউ বলে ইন্ডিয়ান না, তাদের জন্য বিশাল আকারে গিফট থাকবে একমাত্র থ্রি পিস মেলা কোম্পানির পক্ষ থেকে।
এরকম ভাই মাশাআল্লাহ,
হ্যাঁ, এই দেখেন পুরোটা অন্য বইটা কাজ করে এবং অন্যটা সম্পূর্ণ পিওরের ভিতরে কাজ করা, পিওরের ভিতরে।
পিওরের ভিতরে,
এখন পিওরের অন্য অনেক কাস্টমার এখন চাচ্ছে ভাইয়া, এই জন্য আমাদের কোম্পানি এখন পিওরের উপর অনেকটা দিতেছে।
হ্যাঁ, ও আচ্ছা, ওকে, তারপরে ভাই
দেখেন, এই দেখেন অন্যটা দেখেন। তারপর দেখাবো আরেকটা আপনার সুতি কালেকশন, এগুলো সব ইন্ডিয়ান কালেকশন আমি দেখাইতেছি।
ইন্ডিয়ান, হ্যাঁ
আমাদের ইন্ডিয়ান কালেকশনটা এবার প্রচুর করতেছি কাস্টমারের জন্য, ঈদকে কেন্দ্র করে দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওরে ড্রেস,
এগুলো প্রত্যেকটার সাথে ক্যাটালগ পাবেন আমাদের কাছে। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ সুতি কালেকশন এবং অন্যটা বললাম সম্পূর্ণ পিওরের ভিতরে কাজ করা।
আচ্ছা দেখেন,
এটা হচ্ছে অন্যটা দেখেন ভাই, আমাদের হাজার কালেকশন প্রতিদিন নামতেছে।
একদম আনকমন ভাই। এদিকে দেশে নাকি ভাই? দেশে লোন দেখান তো, লোন দেখান।
এগুলো হচ্ছে আমাদের দেশীয় সিকুয়েন্সের ভিতরে, এটা হচ্ছে সাদাবাহার, এটার সাথে হচ্ছে সাদাবাহারের কালেকশন।
সাদাবাহার, হ্যাঁ,
এই আমি দেখাই দিই, এগুলো সাদাবাহার আমাদের অসংখ্য কালেকশন এবার চলে আসছে।
ওরে ড্রেস মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা হচ্ছে সাদাবাহারের, দেখেন সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ থাকবে এবং এটা অন্য ভাবে সম্পূর্ণ কাজ করা। দেখেন অন্যটা দেখাই দিই, এটা হচ্ছে অন্য কালেকশনটা দেখেন, সম্পূর্ণ অন্য থাকবে ডিজিটাল প্রিন্টের উপর দেখেন। সাদাবাহারের আমাদের অনেক কালেকশন চলে আসছে, একটা কালেকশন দেখাই দিই সাদাবাহারের। এবার সামনে পিছনে কাজ করা, সম্পূর্ণ সামনে পিছনে কাজ করা থাকবে এটার ভিতরে দেখেন।
ওরে ভাই তাই নাকি ভাই?
তো হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে আপনার সামনের পোর্শনটা দেখেন, ফ্রন্ট সাইড যেটাকে বলে, এটা অন্যটা থাকবে সম্পূর্ণ কাজ করা।
মাশাআল্লাহ, ওকে,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দেখেন।
সম্পূর্ণ ওড়না কলাম কাজ করা রয়েছে ভিউয়ার্স দেখেন।
হুম, মাশাআল্লাহ, চমকে চমকে দেখেন।
এখন আমি কিছু বুটিক্সের কিছু কালেকশন দেখাই দিই, যেটা যে আমাদের এখন চলে আসছে, যেটা আমরা নিজস্ব মেশিন দ্বারা তৈরি করি এখন।
তারপরে আচ্ছা বুটিক্স দেখান। হুম
এটা আমাদের 100% কালার করে গ্যারান্টেড এবং রেট সবচেয়ে হাতে নাগালে বুটিক্সের কালেকশনগুলোতে দেখেন এরকম।
হুম, এরকম ইনশাল্লাহ।
এগুলো নিয়ে আপনি মিনিমাম পাইকারিতে 200 টাকা লাভ করতে পারবেন, শুধু পাইকারিতে।
ওকে, পাইকারিতেই।
আর খুচরা নিলে 400 থেকে 500 টাকা খুচরা সেল করতে পারবেন।
ওকে। হুম
এই দেখেন আমাদের হাজার, এটা হচ্ছে আমাদের নিজস্ব জার্মানি মেশিন দ্বারা তৈরি এগুলো।
হুম হুম
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাগুলো দেখেন ভাই, প্রত্যেকটা গুলো নামার জন্য পাবেন আমাদের কাছে, এবং প্রত্যেকটা চারটা করে কালার রয়েছে।
হুম হুম হুম
এটা হচ্ছে পুরো বডিটা কাজ করা, এগুলো রেট সবচেয়ে চিপ রেটে একমাত্র মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমাদের কাছে পাবেন।
হুম
এই দেখেন এটা হচ্ছে বডিটা, ওড়না থাকবে ভাই বিশাল ওড়না, নামাজ ওড়না থাকবে
হুম
ভাই। অনেক কালেকশন, এত কালেকশন দেখানো আমাদের সময় না, কারণ আমরা এখন সিজন চলতেছে।
হুম হুম
যারা আপনারা না আসতে পারবেন অবশ্যই আমাদের ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবেন, দেখে প্রত্যেকটা কালেকশন আপনারা দেখে নেবেন।
হুম। আচ্ছা, ওই দিক থেকে কিছু কালেকশন দেখতে ভাই, এখান থেকে ভাই, না এইখান থেকে, এইখান থেকে না।
এটা দেখাবো, এটা হচ্ছে আমাদের ভাইয়া প্রিমিয়ার লোনের কটন, যেটা পাকিস্তানি মাস্টার কপি বলে।
হ্যাঁ, আচ্ছা।
এটা হচ্ছে ফাইন কটন যেটাকে বলে, বাংলাদেশে এখন ফাইন কটন খুব খুব রানিং।
হুম হুম
এটা হচ্ছে ফাইন কটনের, এটা প্রতিদিন আমাদের হাজার হাজার পিস তৈরি হচ্ছে নতুন নতুন ডিজাইনের উপরে।
হুম হুম হুম
এটার ভিতরে ভাই দেখেন একটু ফোকাসটা দেখা দেন যে কত কালেকশন এখানে রয়েছে।
হুম
এরকম কালেকশন আমাদের গোডাউন ভর্তি রয়েছে ভাই, লাখ লাখ পিস স্টক করা রয়েছে।
হুম। আচ্ছা, ওকে।
এটা হচ্ছে অন্যটা দেখেন, সম্পূর্ণ ওড়না রয়েছে পুরো প্রিন্টের উপরে।
হুম, ওকে।
এগুলো করলাম কালার করে সম্পূর্ণ গ্যারান্টেড। দেখেন এটা আপনি এখান থেকে চান ভাই দুটা দেবো, দুইটা দিয়ে দেবো।
দিয়ে দেবেন ভাই,
এখান থেকে যদি দুইটা চান, প্রত্যেকটা কালেকশন যদি আপনি দুইটা করে চান আমি দুইটা করে দিয়ে দেবো ভাই, নতুন শোরুম উপলক্ষে।
দিতে পারবেন তাই না ভাই? আচ্ছা, ওকে, এটা দেখান তো খুলে এটা।
আচ্ছা এটা আমি দেখিয়ে দিই, এটাও ভাইয়া প্রিমিয়ার কটনের ভিতরে একটা লোন।
হুম,
এই যে দেখেন
মাশাল্লাহ মাশাল্লাহ।
সম্পূর্ণ জীবন্ত প্রিন্টের উপরে দেখেন, দেখলে আপনারা পছন্দ করবে।
হুম হুম
এগুলো রেট করলাম ভাই সবচেয়ে হাতে নাগালে একমাত্র থ্রি পিস মেলাতে পেয়ে যাবেন।
হুম,
এই যে দেখেন ওনাটা দেখে দিই
ওকে। তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই আমাদের ভাই।
ভাই, আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের 7, লিফটের 7-এ চলে আসলেই পেয়ে যাবেন আমাদের থ্রি পিস মেলা। আর যদি কেউ না আসতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, সেখানে নক করে অবশ্যই খুব সহজে চলে আসতে পারবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।